এবার সামসেরগঞ্জে শুরু হলো EDUSPARK CLASSES, নিট ও জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার সেরা প্রস্তুতি। ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা, নিট কিংবা জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার প্রস্তুতি নিতে আর যেতে হবে না কলকাতা, রাজস্থান, ব্যাঙ্গালোর, দিল্লি। আপনাদেরই হাতে নাগালে উন্নত মানের শিক্ষা ব্যবস্থা, উন্নত কোয়ালিটির পরিকাঠামো, পরিবেশ এবং ফ্যাকাল্টি নিয়ে সামসেরগঞ্জে পথ চলা শুরু করলো EDUSPARK ক্লাস। রবিবার বিকেলে সামসেরগঞ্জের চস্কাপুর এলাকায় 12 নম্বর জাতীয় সড়কের ঠিক পাশেই আনুষ্ঠানিকভাবে এই কোচিং সেন্টারের উদ্বোধন করা হয়। উদ্বোধনী পর্বে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ পিনাক পানি ভট্টাচার্য, প্রফেসর মোহাম্মদ সেলিম, অধ্যাপক মোহাম্মদ সাঈদ, EDUSPARK ক্লাসের অ্যাডমিনিস্ট্রেটর মোহাম্মদ ইসাক, হোলিফেথ একাডেমির director Shamsul Alam, chairman I K Hashmi, Al Siddique মিশনের ম্যানেজিং ডিরেক্টর ফারুক হোসেন, প্রিন্সিপাল মোহাম্মদ আনারুল ইসলাম সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এডুস্পার্কের উদ্যোক্তারা জানিয়েছেন, এলাকার ছাত্রছাত্রীদের এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে পথ চলা শুরু করেছে EDUSPARK।
স্থানীয় সিট, প্রাইভেট সরকারি কলেজ মিলিয়ে
বাইরের ফ্যাকাল্টি এবং উন্নত মানের পরিষেবা রিটেক বাইরের ফ্যাকাল্টি এবং উন্নত মানের পরিষেবা দেবে EDUSPARK।
প্রায় 600টা মেডিকেল কলেজ সারা দেশে, সরকারি এবং বেসরকারি। এই তিন
নিট এবং জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার প্রস্তুতি নিতে আর দূরে কোথাও যেতে হবে না। বাড়ি থেকেই আবাসিক অথবা অনাবাসিক যে কোনোভাবে পড়াশোনা করতে পারবেন এলাকার ছাত্রছাত্রীরা। EDUSPARK ক্লাসের ঠিকানা চস্কাপুর, 12 নম্বর জাতীয় সড়কের পাশে, সামশেরগঞ্জ, মুর্শিদাবাদ। যোগাযোগ 7908068741, এছাড়াও 9434758085।
गुड इवनिंग, अस्सलाम वालेकुम सभी व्यूअर्स को। आज 27 अप्रैल 2025 ऑफिशियली EDUSPARK CLASSES inaugurate हो गया और क्लासेस कुछ ही दिन में शुरू हो जाएगी। First of a kind facility जहां पर नीट ज्वाइन ऑफलाइन और ऑनलाइन क्लासेस होगी, एसी क्लासेस के साथ, स्मार्ट बोर्ड के साथ। हम लोग चाहते हैं कि इस इलाके के जितने भी बच्चे हैं वो आए, दूर ना जाए घर से, घर का खाना खाए, यहाँ आए, क्लास करे, नीट एग्जाम क्रैक करे, जेईई एग्जाम क्रैक करे। इस इलाके के जितने भी माँ बाप, भाई बहन, सबको गर्व बनाए, गर्व और सबको प्राउड करे, इस एरिया का नाम ऊंचा करे। और साथ ही जो टीचर्स इन्वॉल्व है, जो हम लोग डायरेक्टर्स का एक विजन था कि इस एरिया में, जैसे फारूक सर है साइड राइट में मेरे डायरेक्टर्स, इनका विजन था कि मिशन और विजन था कि इस इलाके के बच्चों को एक मुकाम हासिल करवाना है, एक मुकाम पर लेके जाना है। उस मुकाम को पहचानने के लिए आप लोग सपना देखेंगे तो वो सपना आज पूरा हो गया। ऑफिशियली मैं जितने व्यूअर्स को बोलता हूँ कि आज EDUSPARK CLASSES ने जन्म लिया है और आप लोगों की सहायता से ये आगे बढ़ेगी, बच्चों को आगे बढ़ाएगी भी और नीट ज्वाइन के क्लासेस कराने के बाद एग्जाम भी क्लियर कराएगी। मेरे राइट में है पिनाक पानी सर, जो बहुत ही प्रसिद्ध फिजिक्स के टीचर हैं, वो कुछ अपना शब्द रखेंगे EDUSPARK CLASSES के बारे में।
শোনা যাবে না আগে।
सर।
বেশি কিছু বলার নেই। আমরা শুরু যেভাবে করছি, মে মাসের মাঝখান থেকে শুরু হবে, আর নেক্সট 2026-এর মেতে গিয়ে পরীক্ষা, নিটের পরীক্ষা। আমি নিট নিয়েই বেশি বলতে চাইছি এই কারণে, মোস্ট অফ the students নিটের জন্য ইন্টারেস্টেড এখন সারা পশ্চিমবঙ্গে। অবশ্যই জেই রয়েছে, JEE Main slightly different approach, কিন্তু নিটের জন্য আমি বলছি যে আমরা যে হাতে সময় পাচ্ছি এবছর, তাতে এডুস্পার্কেরও মিশন আর ভিশন হচ্ছে as many successes as possible. আমরা তাদের জন্য খাটবো এবং স্টুডেন্টরাও পরিশ্রম করবে। আমাদের মূল লক্ষ্য থাকবে সাফল্য, যাতে তাদেরকে দূরে না যেতে হয়। কেননা এখানকার বাবা মাদের একেবারে ধরে নেওয়া যায় যে মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর, অথবা অনেক সময় তারা আরো অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে অর্থ সংগ্রহ করেন। সেখানে নামকরা ইনস্টিটিউটে দূরের শহরে পাঠাতে একটা খরচ আছে, সেখানে রাখবার খরচ আছে। সেটা যদি ধুলিয়ানেই সম্ভব হয়, তাহলে এখানকার ছেলেমেয়েরা অল্প খরচে এবং বাড়িতে থেকে তারা এই পড়াশোনাটা করে সাফল্য পেতে পারে। তার জন্য তাদেরকে দূরে যেতে হবে, এটাই মূল লক্ষ্য। এবং আমার ধারণা যে আমরা যেভাবে প্ল্যান করেছি, আমাদের শিডিউল যেভাবে বানানো হয়েছে, কারণ আমরা হাতে পাবো দেখা যাবে ক্লাসের জন্য 8.5 থেকে 9 মাস। এই 9 মাসের মধ্যে মূলত প্রথম 4 মাস, যেহেতু আমরা এবছর ক্লাস 12 বা রিপিটারদেরকে নিয়ে ভাববো, প্রথম 4 মাস 11কে রিভাইজ করাতে হবে, তারপরে 4 মাস 12কে, কেননা 12-এ যারা আছে তারা ততক্ষণে তাদের বোর্ড পরীক্ষার কাছে এগিয়ে আসবে, তারা আর 11 তখন রিভিশন করতে পারবে না। সেই জন্য আগেই প্রথম 4 মাসে আমরা করে নেবো মে, জুন, জুলাই, অগস্ট, এর মধ্যে 11কে রিভাইজ করে নেবো। নিয়ে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই সময়ের মধ্যে 12 পুরোদমে হবে, যাতে তাদের বোর্ডের পরীক্ষাটাও ভালো হয়। আর বাকি দুটো মাস জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল অ্যাডিশনালি সেই সময় doubt clearing session, mock test, প্রত্যেক মাসে একটা করে প্রোগ্রেসিভ টেস্ট হবে। আমরা তার নাম দিয়েছি এমপিটি, মান্থলি প্রোগ্রেসিভ টেস্ট। ওরা কিভাবে এগোচ্ছে সেটা প্রথম 4 মাসে ওই 11-এর উপরে হবে, ওই টপিকের উপরে ডিস্ট্রিবিউটেড হবে। বাকি 4 মাস 12-এর টপিকের উপর প্রোগ্রেসিভলি ডিস্ট্রিবিউটেড হবে। তারপরে টোটালটার উপরে মক টেস্ট হবে। ধরে নিন নেক্সট 3.5 মাসের মধ্যে আমাদের প্ল্যানিং আছে যে 15 দিন অন্তর অন্তর একটা ফুল মক টেস্ট হবে।
তার মানে গিয়ে রাফলি দাঁড়াচ্ছে 6 থেকে 7টা মক টেস্টের মধ্যে দিয়ে এরা যাবে। যত বেশি টেস্ট দেবে ঘড়ির কাঁটার সঙ্গে, যত বেশি কোয়েশ্চেন হ্যান্ডেল করবে, তত বেশি ধারালো হবে, সাফল্য আরো বেশি বা ভালোভাবে আসবে। মূল লক্ষ্য হবে যে 700-র কাছাকাছি, 650 থেকে 700-র কাছাকাছি নিটে স্কোর করা। এটা এই লক্ষ্য নিয়ে যদি এগোনো যায় এবং ছাত্ররা যদি পরিশ্রম করে, আমার তো মনে হয় ধুলিয়ান আগামী বছর জুন জুলাইয়ে এখানে উৎসব হবে, সেই উৎসবের দিকে আমাদের তাকিয়ে থাকতে হবে।
ইতিমধ্যে আপনারা সকলেই অবগত আছেন যে সামসেরগঞ্জ ব্লকের অত্যন্ত সুপরিচিত স্বনামধন্য দুই শিক্ষা প্রতিষ্ঠান আলফিদিক মিশন এবং হলিফের একাডেমির যৌথ প্রেরণা বা যৌথ উদ্যোগে আজকে NH 12 চরসাপুরের নিকট EDUSPARK নিট এবং জি কোচিং সেন্টারের শুভ উদ্বোধন হয়ে গেল। কারণ আমরা প্রত্যেকে জানি যে আজকে দিনে বিশেষ করে সামসেরগঞ্জ ব্লকে আমরা দেখতাম যে ছাত্রছাত্রীরা কলকাতা, মালদা এই দূরবর্তী জায়গায় গিয়ে নানা রকম সমস্যার সম্মুখীন হচ্ছে। তাই আমরা সামসেরগঞ্জ ব্লকের দুই শিক্ষা প্রতিষ্ঠান বসে স্থির সিদ্ধান্ত গ্রহণ করেছি, ছেলে মেয়েদের যাতায়াতে এবং সম্মানীয় অভিভাবকদের কথা মাথায় রেখে অত্যন্ত অল্প খরচে উন্নত ডিজিটাল ক্লাস এবং সম্পূর্ণরূপে এসি দ্বারা নিয়ন্ত্রিত এবং সুস্থ মনোরম পরিবেশে এই EDUSPARK নিট এবং কোচিং সেন্টারের আজকে শুভ সূচনা হলো। তাই অত্র এলাকার মানুষের কাছে আমরা বিনীত আবেদন করি যে আর দূরে নয়, কলকাতা মালদা নয়, একেবারে আপনার বাড়ির সন্নিকটে ধুলিয়ান শহরে আগামী মাস থেকে নিট এবং জি কোচিং সেন্টারের পঠন পাঠন শুরু হয়ে যাবে। তাই আপামর এলাকার সম্মানীয় অভিভাবক এবং ছাত্রছাত্রীদের কাছে আমাদের বিনীত আবেদন, আপনার ছেলে মেয়েদের সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে আজই EDUSPARK নিট এবং জি কোচিং সেন্টারে যোগাযোগ করুন। সকলকে ধন্যবাদ।